চলেন আজকে একটু বাইকটা টানি, ঠিক আছে? সিলিন্ডার চেঞ্জ করার পর প্রথম বাইক টানতেছি। ও বা চকাচক নাকি? পানিগুলো একটু বের হোক। এই যে এটা আমার পছন্দের পেট্রোল পাম্প, ঠিক আছে? আমি এখান থেকে পেট্রোল পাম্প নেই, এই পেট্রোল পাম্প এখান থেকে আমি পেট্রোল নেই, পেট্রোল তো না, সরি অকটেন নেই। কি ব্যাপার আজকে এত ভুলভাল বলতেছি কেন আমি? ও কি ব্যাটারি এটা? চায়না মনে হয় না? নামই তো বোঝা যায় না, চায়না নামই বোঝা যায় না। Hello guys, this is H B Vlogs. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কেবলই বাসা থেকে বের হইলাম, আর বাসা থেকে বের হইলাম একটা সমস্যা নিয়ে। সমস্যাটা হচ্ছে এই যে ওয়েদার নিয়ে, ঠিক আছে? এখন তো দেখতে পাচ্ছেন যে রোদ উঠছে, কিন্তু সকাল থেকে চোদ্দ বার রোদ উঠতেছে, আবার ওয়েদার ড্যাম হয়ে যাচ্ছে, আবার রোদ উঠতেছে, আবার ওয়েদার ড্যাম হয়ে যাচ্ছে। তো টেনশনটা হচ্ছে আমার যে কারণে যে আজকে আমি বের হইলাম, আমার বাইকটাকে একটা ওয়াশ দিব। আপনারা আমার এর আগের ব্লগটা যারা দেখছেন, আমি কিন্তু বাইকের ক্লাচ কেবলটা চেঞ্জ করছিলাম, আর তখনই আমার বাইকের ময়লা দিয়ে যে অবস্থা হয়েছিল, মানে বাইকের গায়ে আর্ট করা যাচ্ছিল, এরকম একটা অবস্থা ছিল। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে এগারোটা। তো শুক্রবারের সকাল সকাল বের হয়ে পড়লাম বাইকটা ওয়াশ করানোর জন্য। তার কারণ হচ্ছে আজকে বিকালে একটু বের হইতে হবে ভাই ব্রাদারদের সাথে। তো বাইকটাকে কি গোসল না করাইলে হয়? কিন্তু ওয়েদারের যে অবস্থা, একবার রোদ উঠে একবার ডাউন খায়। এখন যদি বাইকটা ওয়াশ করানোর পর বৃষ্টি আসে তাহলে ঘটনাটা কেমন হয়ে যায় বলেন দেখি। তো এই টেনশনটাই হচ্ছে আমার। ঈদের পর থেকে বাইকটা কিন্তু আমার একবারও ওয়াশ করা হয়নি। আর ঈদের দিন বড় মাঠে ঘুরছি, বড় মাঠে ভাই যে পরিমাণের ধুলা ছিল। মাঝে মাঝে দেখবেন এই যে রাস্তার পাশে এরকম ব্যানারে লেখা থাকে যে ফেয়ার অ্যান্ড লাভলি ত্বককে করে চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বল। তো আমাদের বাইকারদের ফেয়ার অ্যান্ড লাভলি লাগে না। আমরা যদি বাইক নিয়ে রাস্তায় বের হই তো রাস্তার ধুলা খাইতেই আমাদের সিক্সটি পার্সেন্ট ত্বক উজ্জ্বল এমনিতেই হয়ে যায়। ও ও ও ও ও ও এই যে পাক করে ঘুরে দিল, পাক করে। তো চলেন গল্প করতে করতে আপনাদের সাথে একটা রাইড দেওয়া যাক, ঠিক আছে? বাইকের সিলিন্ডার চেঞ্জ করার পর এই প্রথম মনে হয় সিক্সটি আপ করলাম বাইকের স্পিড, আজকে প্রথম সিক্সটি আপ করলাম। আর সিলিন্ডার চেঞ্জ করার পর আমার বাইক চললো হচ্ছে পাঁচশো কিলোমিটার। তাতেই আমি একটু মোটামুটি স্পিডিং করা শুরু করে দিছি। এই যে দেখেন আবার কিন্তু রোদ ডাউন খাই গেল, মানে রোদ কমে গেছে একদম, দেখছেন বৃষ্টি আসার মতো অবস্থা। কোন দিক যাবো কোন দিক যাবো, অটো তো মাঝখান দিয়ে যাইতেছে। ইয়ো সদর হাসপাতাল, এখানে সবসময় সার্জেন্ট পুলিশ বসে, ঠিক আছে? আজকে বসছে কিনা, বসছে তো, কিন্তু নাই উনি। আমাকে আটকাইতে আটকাইতে অনেকগুলা পুলিশ আঙ্কেল আর কি মানে চেনা পরিচিত হয়ে গেছে, এখন আর দেখলেও তেমন চেক করে না। সামনেই মেকানিকের দোকান, যেখানে বাইকটা ওয়াশ করাবো।
এর আগের বার বাইকটা যখন আমি ওয়াশ করছিলাম তখন আমি একটা প্রবলেমে পড়ছিলাম, সেটা হচ্ছে যে বাইকের কোন দিক দিয়ে যেন, আর সম্ভবত এই যে এই এই দিক দিয়েই এই দিক দিয়ে পানি ঢুকছিল কার্বোরেটরে। কার্বোরেটরে তো ডাইরেক্ট পানি ঢুকে না, মানে ট্যাঙ্কের ভিতর পানি ঢুকছিল আর সেখান থেকে পানিটা আর কি কার্বোরেটরে চলে গেছিল। পরে আর বাইক স্টার্ট নেয় না, মানে এমন ঝামেলায় পড়ছিলাম। তো বাইকের একদম চক টানে দিছি, ঠিক আছে, চক টানে দিয়ে হাই আরপিএম একদম ওভাবেই আর কি সার্ভিস সেন্টারে নিয়ে গেছি। তারপর ওনারা বলল যে কার্বোরেটর ওয়াশ করতে হবে। তারপর কার্বোরেটর খুললো, খোলার পর ওয়াশ করে দিয়ে তারপর বাইকটা ওকে হইলো। তো সেজন্য এই জায়গাগুলায় আর কি কাপড় দিতে হয় বা কস্টেপ মারতে হয়। ওয়াশ করতে লাগবে, এখনই হবে। এটা কি নতুন ব্যাটারি লাগাইলো?
মাইয়াটা ঘুরিয়ে তুলবে।
কি ব্যাটারি এটা?
অটো ব্যাটারিগুলা কোম্পানি, কি যেন কোম্পানি এটা,
এটা অটোর ব্যাটারি?
অটো ব্যাটারি কোম্পানি।
নাম কি এটা? চায়না মনে হয় না? নামই তো বোঝা যায় না, চায়না নামই বোঝা যায় না।
গাড়ি নাকি সিলিন্ডার লাগাইছো তুমি?
হ্যাঁ,
কত টাকা খরচ করলে গাড়ি?
গাড়িতে তেরো হাজার।
গাড়ি তো পাংখা।
পাংখা মানে সেই পাংখা। ঢুকাই দিব? হুম, একদম ওয়াশ, পুরা ফোম। ইয়ো, চাবিটা থাকবে। এই যে চাকা দুইটায় আর এই মনোশকের নিচটা একদম মানে ময়লা জাম লাগে গেছে, ওগুলা ভালো করে মারি হতো। আর শুনো, ইয়াতে মিটারে আর এই জায়গাটা একটু মানে আস্তে মারিও, পানি পানি ঢুকে। তো গাইস, বাইকটা ওয়াশ করা হয়ে যাক, ততক্ষণ একটু ক্যামেরাটা অফ রাখি, ওকে? বাইকটা ওয়াশ করা শেষ হলে আবার আপনাদের সাথে আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে। ও বা চি চি।
পুরোটা পরিষ্কার করে দিবা, ডিঙ্গিটা করে পুরোটা পরিষ্কার করে দিবা।
হ্যাঁ, ট্যাঙ্কিটা খুলে হ্যাঁ নিব। চকাচক নাকি? খালি সিটটা আর এটা একটু মুছে দিও,
ওটা মুছে দিব না হবে।
ট্যাঙ্কটা খালি শুধু মুছে দাও, ট্যাঙ্কটা মুছে দিলে হবে। ডান। পানিগুলো একটু বের হোক। ওকে, চলেন এখন একটু আগানো যাক।
আর আমি এখন ঢুকে পড়লাম হচ্ছে বড় মাঠ, যেখানে ওয়াশ করালাম ওটা হচ্ছে সিএমবি মোড়। আর ওয়েদারটা কত বেশি ড্যাম হয়ে গেছে, এখন সময় হচ্ছে বারোটা বাজে, ঠিক আছে, দুপুরের সময় এত ওয়েদার ড্যাম। আর সামনে একটু দাঁড়াই। তো গাইস এই যে বাইক একদম ফুলফিল চকচক, আজকে বিকেলের জন্য আমার বাইক রেডি। আর এই যে রোদও উঠে গেছে, বাইকটা একটু শুকাক, ঠিক আছে, রোদের মধ্যে। আর বাইক ওয়াশ করানোর আগে, বাইকরে গোসল করানোর আগে একটা জিনিসের প্রতি আপনাদের বেশি সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে, চলেন যেতে যেতে বলতেছি আপনাদেরকে। তো বাইকরে গোসল দেওয়ার আগে যে জিনিসটার প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে, মনে করেন আপনি বাইকটা বাসা থেকে বের করলেন ওয়াশ দেওয়ার জন্য, ঠিক আছে, তো যেখানে ওয়াশ দিবেন ওখানে বাইকটা রাইড করে নিয়ে গেলেন। তো বাইক যখন রাইড করে আপনি নিয়ে যাবেন তখন কিন্তু বাইকের ইঞ্জিন অনেক গরম থাকবে। এখন বাইকের ইঞ্জিন গরম থাকা অবস্থায় ওইভাবে আপনি বাইকটাকে ওয়াশের মধ্যে ঢুকাই দিলেন, মানে আপনার বাইকের ইঞ্জিন গরম আছে সেই অবস্থায় আপনি বাইকটা ওয়াশ করতে দিয়ে দিলেন। এখন গরম ইঞ্জিনে যখন আপনার পানি মারবে তখন কিন্তু বাইকের সমস্যা হয়, ঠিক আছে। এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন, কখনো ইঞ্জিন গরম অবস্থায় বাইক ওয়াশ করতে দিবেন না। আপনি বাইকটা ওয়াশ করার জন্য নিয়ে গেলেন, ইঞ্জিন গরম আছে, তো সেখানে বাইকটাকে একটু রেস্ট দিবেন যে বাইকের ইঞ্জিনটা ঠান্ডা হোক। তো যখন বাইকের ইঞ্জিন ঠান্ডা হয়ে যাবে তখন ওয়াশের জন্য বাইকটাকে ঢুকাই দিবেন। এই জিনিসটা অনেকে জানে না, আর অনেকে জানলেও অনেকে মানে না, কিন্তু এই জিনিসটার জন্য বাইকের কিন্তু অনেক সমস্যা হয়। আর আজকে তো শুক্রবার, বারোটা বেজে গেছে, একটু পরে আজান দিবে, সেজন্য আগাচ্ছি আমি বাসার দিকে। আর আমার লুকিং গ্লাসটা টেরা হয়ে আছে কেন, মানে এমন পানি মারছে, এমন চাপ পানির, লুকিং গ্লাসগুলো একদম টেরা হয়ে গেছে। তো যাক, my Gixxer is ready for আজকে বিকেলের জন্য। আজকে বিকেলে আমার জিক্সারকে নিয়ে একটু বের হব ঘুরতে। তো গাইস চলেন হাইওয়েতে ওঠা যাক। হ্যাঁ, হাইওয়েতে একটা রাইড দিই। এই যে ওয়াশ করার পর কি বাইকের হর্ন কি কম বাজতেছে নাকি? না না না, ও ও ইয়ে ক্যা হ্যায়, সর্বনাশ, না রিস্ক নেহি লেনে কা। আমি প্রতিবারে বলি যে রিস্ক নেহি লেনে কা, কিন্তু আমারই মাঝে মাঝে রিস্ক হয়ে যায়। ও রে, এই রাস্তাটা ফাঁকা খুব কম দেখা যায়, আজকে শুক্রবার তো সেজন্য এই রাস্তাটা ফাঁকা, তেমন কোনো মানুষ নাই। গাইস আপনারা যারা বাইক চালান তারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, কিন্তু আমি এই জিনিসটা প্রতিবারে ওয়াশ করার পর খেয়াল করি যে বাইকের সাউন্ড কিন্তু আগের চেয়ে অনেক স্মুথ হয়ে যায়। ও তো এই যে ওয়াশ দেওয়ার পর বাইকের সাউন্ড আগের চেয়ে কিন্তু অনেক স্মুথ হয়ে গেছে। তো এই জিনিসটা কেন হয় এটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, কিন্তু এটা হয়। তো গাইস উঠে পড়ছি হাইওয়েতে, চলেন আজকে একটু বাইকটা টানি, ঠিক আছে। প্রথম ব্রেকিং পিরিয়ডে প্রথম এই বাইক টানতেছি আমি, সিলিন্ডার চেঞ্জ করার পর প্রথম বাইক টানতেছি।
দেখি কত পর্যন্ত টানা যায়। সত্তর, ঠিক আছে, সত্তর একাত্তরে যাই। এই যে বাইকের স্পিড কিন্তু একাত্তর বাহাত্তর। ও ও নর্মালি আমি হাইওয়েতে রাইড করে হচ্ছে যখন মানে কোনো লং ট্যুরে যাই তখন আমি রাইড করে হচ্ছে আশি থেকে নব্বই। আর যখন মানে সিটিতে রাইড করি, সিটির রাস্তা একটু ফাঁকা পাই, তখন আমি নর্মালি যাই হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ। মানে এই স্পিডে যাইতেই আমি ভালোবাসি আর কি। এই যে এটা আমার পছন্দের পেট্রোল পাম্প, ঠিক আছে, আমি এখান থেকে পেট্রোল পাম্প নেই, এই পেট্রোল পাম্প এখান থেকে আমি পেট্রোল নেই, পেট্রোল তো না সরি অকটেন নেই। কি ব্যাপার আজকে এত ভুলভাল বলতেছি কেন আমি? আর আমার কাজ আছে একটু মেডিকেল, আমি মেডিকেলের দিকে যাচ্ছি, ঠিক আছে। যাই হোক, বাইকটা টানে মজা পেলাম। আগের চেয়ে বাইক অনেক স্মুথ মনে হচ্ছে আমার কাছে, আর এমনিতেও জিক্সার বাইক অনেক স্মুথ একটা বাইক। আর সামনে গাইস আমাদের হচ্ছে একটা বগুড়া ট্যুর দেওয়ার প্ল্যান আছে। হ্যাঁ, আমরা বগুড়া ট্যুর দিতে যাচ্ছি, বগুড়ার মোমোইন যাব আর বগুড়ার শহরের কিছু অংশ আর কি ঘুরবো। তো রিসেন্ট দশ থেকে পনেরো দিনের মধ্যেই ইনশাল্লাহ ট্যুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো দেখি আমাদের সাথে কে কে জয়েন দেয় আমাদের ট্যুরে। তো এই যে মেডিকেল পার হয়ে গেলাম আমি, আমার এখানে একটু কাজ আছে। তো গাইস আজকের ভ্লগটা এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফটি রাইড করবেন। এক নিঃশ্বাসে কথা বললাম। আল্লাহ হাফেজ, টাটা।